এটা আমার আর আপনার মনের কথা, এটা আমার অবজেকশন, এটা আপনার অবজেকশন, তাই কি না? আচ্ছা, আমাদের ঘরের যে হাজবেন্ডরা, তারা যখন বিজনেস করছে বা অফিসে আছেন বস হয়ে, তাদের আন্ডারে যারা কাজ করছেন তাদের তো একটা বেতন সিস্টেম আছে, তাদের তো দিচ্ছেন সেই বেতনটা। বা বাড়িতে যে যে মেয়েটি কাজ করছে তারও তো একটা বেতন আছে, না হলে তারা কি করে আনন্দে এত এনজয়তে রোজ রোজ এসে কাজ করছে? এনজয়টা ওই মানি থেকে, এক্স্যাক্টলি মানি থেকেই তো সব হয়, হয় কি না? মানি থেকেই তো খুশি আসে। আচ্ছা বলুন তো, টাকা ছাড়া আজকের দিনে কি হয়? তাহলে যে মানুষটি ঘুম থেকে ওঠার পর, সেটা আমি বা আপনি, ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমানো পর্যন্ত মুখ বুজে বিনা অবজেকশনে এক্সপেক্টেড অনুযায়ী যে কাজগুলো আমরা করি, যে দায়িত্বগুলো আমরা নেভাই, সেগুলো কি কেউ, ওই যে বললাম সকাল থেকে রাত অবধি মুখ বুজে যে কাজগুলো আমরা করি বা আপনি করেন, সেটা কি সেই মহাশয় দেখতে পায়? পায় কি? শুধু কি ওনারাই জব করেন? শুধু কি ওনারাই বিজনেস করেন? জব তো আমরাও করি, সব করি, দুর্গা ঠাকুরের মতো ওরা যেরকম করে। তাহলে বিনা বলে আমাদের বেতনটাও তো ঢুকে পড়ার কথা আমাদের অ্যাকাউন্টে, আমাদের এক্সপেক্টেড অনুযায়ী। যেরকম না বলে চাটা পেয়ে যায় আমাদের মহাশয়রা, ঠিক সেরকম আমরাও যেন না বলে সেই এক্সপেক্টেড বেতনটা পেয়ে যাই। তাহলেই তো সংসার সুখের হবে, তাই না? তাহলেই তো হেসে খেলে প্রতিদিন দেখবেন যে ঘরের মহিলারা হেসে খেলে রান্না করছে, হেসে খেলে খেতে দিচ্ছে, মুখে একটুও রা থাকবে না, না ছেলে মেয়ের প্রতি না আপনার প্রতি। একটু ভেবে দেখুন।